এই আমাদের যেমন এক নম্বর দু নম্বর, এইটা আমাদের কোনো জোর বাছাবাছি সিস্টেম নাই, ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, এই দুটো মানে ওপেন চ্যালেঞ্জ,
যত লাগনি কাড়া যারা বাইরে জিতে এসেছে তারাকে আমরা দিব এটা চান্স।
মানে জড় বাছাবাছি নেই।
হ্যাঁ, যারা বাইরে জিতে আছে তারাই জোর পাবে।
এবারে তো দেড়শো মিনিট দেখাইছিলি, তো এবারে মোটামুটি একশো পঞ্চান্ন মিনিট হলেও লিখবো, আগাইন লিখতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তারা যেন খুব চাঁড়াচাঁড়ি আছে, আর আমরা লাগনি কাড়া পালে সেদিনই জোরটা কনফার্ম করব।
এখন কেউ কেউ দেখবে কোন রসিক নাম তো ঠিকই দিবে, তারপরে বলবে বেলা হয়ে গেল। তো ওই ধুপুচ পুকুচ করে নাম দেওয়াটা ভালো হবে না। দেখো এত কাড়ার মধ্যে কোনোটাই হয়তো লড়ে গেল, কোনোটা ইয়া তাড়িয়ে নিয়ে গেল, এই করে করে বেলা হয়ে যাবে। তো যার বাবা লড়াবার মন আছে সেই রকম লোকেই যেমন করে।
পুরুলিয়া ডিস্ট্রিক্টে তো এমন কোনো কাড়া নাই কে যে আমরা দেখি নাই বা শুনি নাই, অলি গলি কোথায় যথা আছে আর দেখা আছে জানা আছে। নম্বর জোরটি আমরা প্রথম লিখবো, তারপরে দু নম্বরটি হয়ে যাবে।
হুম।
যদি একসাথে দুটো মালিক পৌঁছে যায়, আমরা বুঝতে পারি যে এই কাড়াগুলো বাইরে লাগে, এই কাড়াগুলো আমরা প্রথম সুযোগ দিব।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা অবশ্যই দেখেইছেন যে একটি ভিডিও বেরিয়েছে এই কমিটির মাধ্যমে। তো আজকে আমরা আবার এসে নিয়ে পৌঁছেছি এই কমিটির কাছে। তো আজকে কিসের নিয়ে হবে কি আপডেট, সরাসরি আমি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। ওনাদের সর্বপ্রথমে নাম ঠিকানা জেনে নিচ্ছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম রকেট কবর্ত, গ্রাম রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই গ্রাম থেকে একটি আপডেট বেরিয়েছিল, তো আজকে আবার এই গ্রামে মানে অনেকগুলো কমিটি বসেছে, তো এটা কিসের নিয়ে হবে আজকের আপডেটটা?
হ্যাঁ হ্যাঁ, আপনি কালকে আমাদের গোটা চার পাঁচটা কাড়া, আরো আমাদের চারটা কাড়া বাড়িয়ে গেল আজকে, সেই জন্য একসঙ্গে বলি সবার মেলাটা ভালো হবে গোটা গাঁয়ের।
আচ্ছা
এই বছর তো আমাদের সেই মহালয়া ধামাকাটা তো ফুটবল খেলাটা হয়েছে না, সেই হিসাবে আমাদের কাড়া লড়াটাইটুকু বলি ভালো করে করা যাক সবাই মিলে।
আচ্ছা, যে আপডেটটা দেওয়া হয়েছিল তাতে তো তেরোটি কাড়ার আপডেট দেওয়া হয়েছিল, সাথে মুরগ লড়াই।
হ্যাঁ, তেরোটি কাড়ার আপডেট, সাথে মুরগ লড়াই।
তো এবারে আজকের আপডেটের মাধ্যমে কি বোঝা যাচ্ছে, মানে আরো কাড়া বাড়িয়ে যাবে?
হ্যাঁ, আরো কাড়া বাড়িয়ে গেল আমাদের।
আচ্ছা, পরবর্তী আর বাড়বে নাকি?
আর আর পরবর্তীকালে আর বাড়বে না এখন আমাদের। যেটা ছিল তোমার তেরোটা কাড়া, সেটা আমাদের হইলো সতেরোটা কাড়া,
তেরোটার জায়গায় হলো সতেরোটা।
সতেরোটি কাড়া হলো।
তো যাই হোক, আর অনুষ্ঠান রাত্রের অনুষ্ঠান এই বছর করার
এখন আমরা ওইটা ভাবা পরে ওটা আপডেট জানাবো।
কাড়াগুলো আপাতত বাড়লো বা যে আপডেট গুলা দেওয়া হয়েছিল সেইগুলার মধ্যে কোন কোন মালিক আবার নতুন করে থাকলো বা কোন কোন মালিকের নাম পাল্টিলো বা কত প্রাইজ আড়া রইলো, সেইগুলো একবারে সম্পূর্ণ শেষ দিকের থেকে বলে উঠান দেন।
হুম হুম শ্রীচরণ মাহাতো হেডকান তিন হাজার টাকা, চার দাঁত কাড়া, নতুন কাড়া এই বাড়িল আমাদের।
এটা মানে বাইরের কাড়া। আচ্ছা আচ্ছা
ভীম মাহাতো দু হাজার টাকা, দুদাঁত কাড়া।
আচ্ছা,
বিজয় কৈবর্ত পনেরোশো টাকা, দুদাঁত কাড়া। লক্ষিন্দর মাহাতো একান্নশো, দুদাঁত কাড়া।
একটু নম্বরগুলো বলে দেন, নাহলে বুঝাবে না।
তেরো নম্বরে তোমার লক্ষ্মীকান্ত মাহাতো একান্নশো, দুদাঁত কাড়া।
আচ্ছা,
বারো নম্বরে প্রদীপ কৈবর্ত পাঁচ হাজার টাকা, হালি লুতুন। গুরুপদ কৈবর্ত এগারো নম্বরে পাঁচ হাজার টাকা, ছ দাঁত। দশ নম্বরে নিবাস কৈবর্ত পাঁচ হাজার টাকা। আর ন নম্বরে তোমার রঞ্জন মাহাতো সাত হাজার টাকা। আট নম্বরে দুলাল মাহাতো ন হাজার টাকা। আর সাত নম্বরে তোমার হচ্ছে দুর্গা চরণ মাহাতো হেডকান এগারো হাজার টাকা, চার দাঁতে, নতুন বাড়িল এটা। আর নরু কৈবর্ত তেরো হাজার টাকা। তারুপদ মাহাতো পনেরো হাজার টাকা, ছ দাঁত কাড়া, আশ্রামডি।
পাঁচ নম্বর নম্বরগুলো।
আর গণেশ মাহাতো পনেরো হাজার টাকা চার নম্বরে। আর তিন নম্বরে আছে হরেন মাহাতো ষোলো হাজার একশো টাকা। আর এটা নতুন বাড়িল দু নম্বর আনন্দ কালিন্দি একত্রিশ হাজার। আর এক নম্বর আছে মিলন কৈবর্ত পঁয়ত্রিশ হাজার টাকা।
যাই হোক, শেষ দিকের গেলে মানে ওই সতেরো সতেরো নম্বর তাহলে শ্রীচরণ মাহাতো, এটা কাহান কি?
হ্যাঁ কাহান। হ্যাঁ, আর দুর্গাচরণ মাহাতো ওটাও কাহান এগারো হাজার।
হুম, আর ওই আনন্দ কালিন্দি একত্রিশ হাজার,
আনন্দ কালিন্দি একত্রিশ হাজার। আর আর রঞ্জন মাহাতো সাত হাজার টাকা।
মানে চারটি কাড়া আজকে নতুন করে বাড়িল।
হ্যাঁ, চারটি কাড়া নতুন করে বাড়লো। এই আমাদের যেমন এক নম্বর মিলন কৈবর্ত আর দু নম্বর আনন্দ কালিন্দি, এইটা আমাদের কোনো জোর বাছাবাছি সিস্টেম নাই, ওপেন চ্যালেঞ্জ।
হুম, আচ্ছা, এই দুটো মানে Open challenge.
যত লাগনি কাড়া যারা বাইরে জিতে এসেছে তারাকে আমরা দিব এই চান্স, বুঝতে পারলে?
ঠিক।
মানে যত লাগনি কাড়া তারাকে আমরা এই দুটো চান্স দিব। বাকিলে আমরা দেখো ইলে লড়াই দেখা নাই আমাদের, যেমন এই আনন্দ কালিন্দি এটাও তো আমরা গায়ে খেলা করি নাই, বাইরে খেলা করেছি।
যাই হোক, এটা কোন কাড়া বটে একটু বিশেষ করে বলে দেন যে কোন কোন আসরে খেলা আছে।
এটা যেটা যেটা আমাদের দিলীপ দিলীপ কুমার দাস নামে খেলা আছে না, সেই খেলাটা আমাদের বটে,
আচ্ছা ঠিক।
বুঝতে পারলে?
তো যাই হোক, এক আর দুই মানে পঁয়ত্রিশ আর একত্রিশ, এই দুটি কাড়া যেগুলো থাকলে এগুলো ওপেন চ্যালেঞ্জ, জনের মালিক আসবে এগুলোর জন্য মানে জড় বাছাবাছি নেই।
হ্যাঁ হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, যারা বাইরে জিতে আছে তারাই জোর পাবে।
বিশেষ করে এই দুটি কাড়ার ক্ষেত্রে কি হবে মাথা জুড়াজুড়ির ব্যাপারে? আগের আপডেটে তো দাদাই বলেছে যে মানে মাথা না জুড়লে কোনো কাড়াই প্রাইজ নেই।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই থাকবে যেটা আগে দাদাই বলে গেছে তারুদাই, সেটাই থাকবে।
তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে জটটা যে কোনো লোকে দিতে পারে, কিন্তু মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না।
প্রাইজ দেওয়া হবে না, যেটা আমাদের বলা বটে সান্ত্বনা সবাইকে, ওটা দিতে হয়, আমরাও দেই, আমরাকেও দেই যথার লেগে, সেই হিসাবে ওটা সব জায়গায় এখন নিয়ম হয়ে গেছে।
তাহলে আগে ছিল মোট তেরোটি, এখন হইলো সতেরোটি।
এখন হইলো সতেরোটি।
আচ্ছা, দিনটা কি পরিবর্তন হবে? কত দিনে ছিল বা কত দিনে হবে বলে?
না না, দিন পরিবর্তন নাই, আর সাতাই সাতই আশ্বিন ওই দিনেই হবে।
আচ্ছা, সাতই আসেন।
হ্যাঁ।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
যাই হোক, অলরেডি তেরোটি কাড়ার আপডেট আগের ভিডিও মানে দেখে গেছে দর্শক।
হ্যাঁ, আগের ভিডিও তেরোটি কাড়া দেখেছে।
তো তেরোটির মধ্যে যাই হোক, যদি কোনো কাড়ার মালিক নাম দিয়েছে তো একটু উল্লেখ করে দিলে ভালো হতো যে এই কাড়ায় মানে নাম দিয়েছে, যদি বাই চান্স কেউ দিয়েছে।
নাম একটি আমাদের দিয়েছে ছ নম্বরে আর সাত নম্বরে, সেটি কি যে নামটা বটে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, আর অনেকজনই ফোন করেছে, এখনো পর্যন্ত পৌঁছে নাই।
আচ্ছা, ফোনে হোয়াটসঅ্যাপ। আচ্ছা আচ্ছা,
আর ব্যাপারটা হয়েছে অনেক ভাই দাদার সাথে গল্প হইলো যে
যাই হোক, যে কাড়াগুলা মানে ইহা ছিল সেইগুলা আবার মানে চেঞ্জ হয়ে গেল, বুঝলেন যে হয়তো যেটা দু নম্বরে ছিল সেইটা এখন তিনে চলে গেল।
হ্যাঁ চেঞ্জ হইল, হ্যাঁ হ্যাঁ
এরপর আপনার ছিল যেমন চাইরে, তো সেইটা জেনে পাঁচে দাঁড়াইল, তো সেরকম হয়েছে কিছুগুলা।
পাঁচে দাঁড়াইলো, হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এখন মোটামুটি যে চারটি কাড়া বাড়িল এগুলা তো অবশ্য ভিডিওর মাধ্যমে দেখা হবে। তো যদি কোনো রসিক দাদাই নাম নিয়েছে তো যাতে মানে কোনো খারাপ না বলতে পারে সেই হিসাবে মানে দু একটা কথা বলে দাও।
হ্যাঁ
হয়তো আপনার ফোনের ইহা আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, সেই হিসাবে দু একটা কথা বলে দেন।
হ্যাঁ দেখুন, আমার সঙ্গে মানে ওইটার দিক নিয়ে আমি বলছি, হয়তো ফোনে আমার আছে ইয়াটা, আধারটা পাঠাইছে, তো এখন আমি নামটা বলতে পারছি নাই, আমি ওই আধারটা মানে বাইর করে দেখে নিয়ে বলে দিব যে ওই ব্যক্তিটা এটাই নাম দিয়েছে।
হ্যাঁ
আর যেমন বামনডিয়া থেকে ললিত ভাই বলেছিল ওই ভগীরথের কাড়াটা যেটা, ওইটাও কিন্তু আমার সাথেই অলরেডি গল্প করেছে, এখনো আধার দেই নাই,
হুম, হ্যাঁ, আধার দিনে যে আমরা যাব,
যাব।
তাহলে ওটা আপনার কাড়ার সঙ্গেই মানে গল্পটা করেছিল যে মানে আসবো বলে।
হ্যাঁ আমার কাড়ার সাথে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি তো এখানে একাই জোড় করতে পারবো না, ষোলো আনায় যেটা জোড় করবে সেটাই আমি রাই,
মধ্যে তো আপনাদের বলা আছে যে যেটি এখন আপাতত চার নম্বর হইলো গণেশ মাহাতোর কাড়া, ওইটি দু চান্স কি
ওইটি দু চান্স। হ্যাঁ, আরেকটা আমাদের গল্পের মধ্যে রকেট ভাইয়ের একটু যাই হোক সেদিনকে আর ভিডিওটা দেখেছে কি না দেখেছে, মিস্টেক হয়েছে না, লক্ষ্মীকান্ত মাহাতো সেই তেরো নম্বর হইল, সেই কাড়াটি কিন্তু একান্নশো, মাথা চুয়ালেই ও কিন্তু একুশশো টাকা পাবে বাইরের কাড়াটাই
লক্ষ্মীকান্ত মাহাতো যেটি আপাতত তেরো নম্বর হইল। হ্যাঁ, প্রাইস আছে একান্নশো। হুম, আচ্ছা, মানে মাথা জুড়লে যদি তাহলে একুশশো টাকা দেওয়া হবে,
দেওয়া হবে, আর ভাগালে ওই তার সাথে যুক্ত হবে বা বাকি টাকাটা
মানে একান্নশোটা ওইটা সমেত।
ওইটা সমেত
আর বাকি কোনো কাড়ায় কিছু অফার থাকবে কি?
না, কোনো অফার নাই, ভাগাই লিখতে হবে। আর একটা মানে কি বলে গাড়ি ভাড়াই পাবো তো হোক, আর ব্যাপারটা হচ্ছে সান্ত্বনা হিসাবেই হোক, আমরা সব গাড়াকেই দিব যতটুকু পারি, যত গিলা জোড় আসবে সে মালিকটা তো কষ্ট করে আনবে, দুধাত হলো দুধাত হলেই তো নতুন হবে, একদিন তো ও হয়ে দাঁড়াতে পারে।
যতগুলা জড় হবে।
যাই হোক, ইয়ার পূর্বের ভিডিওতে যা কিছু আপনার বলাই ছিল, তো যে হিসাবে মানে আবার কাড়া বাড়লো, তো এই বছর কিরকম ভাবে মেলা হতে পারে সেই সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
হ্যাঁ,
যেমন দু হাজার তেইশে হয়েছে সেই রকমই কি আশা আছে?
আমাদের হয়তো প্রাইজটা দু হাজার তেইশের একটু কম আছে, একান্ন হাজার টাকা নাই কি, কিন্তু আমাদের আশা আছে যে দু হাজার তেইশের এবার লড়াইটা আরো বেশি দেখাতে পারবো পাবলিককে।
হ্যাঁ,
এই জন্য আবার চারটি কাড়া যুক্তও করলি যে যাতে মানে দর্শক আসবে কত দূর দূর থেকে তেল পুড়ায়, সেইটা যেন লড়াইয়ের মাধ্যমে দিতে পারি, পয়সা গুনে দিতে পারবো নাই।
আবার হুম ঠিক,
হ্যাঁ, এবারে তো দেড়শো মিনিট দেখাইছিলি, তো এবারে মোটামুটি একশো পঞ্চান্ন মিনিট হলেও লিখবো, আগাইন লিখতে পারি, এটা আশা রাখিছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচ মিনিট হলেও বাড়বে, যে হিসাবে কাড়াগুলো বাড়ছে।
পাঁচ মিনিট হলেও বাড়বে, কাড়াগিলাও বাড়ছে।
ঠিক, মাঠের নিয়ম কানুনগুলো আরেকবার বলে দেন কিরকম কি থাকবে
মাঠের নিয়ম কানুনটা থাকবে কাড়ার সাথে তিনজন, রসিক দুজন, মালিক একজন, আর মদ বড়া টোটালি বন্ধ, আর বাঁশের বেড়াটা থাকবে কি। আর আমি প্রথমের ভিডিওটাই বলেছি, ঝান্ডা আমাদের থাকবে নয়, কোনো ঝান্ডা নাই। আর বাইরের মালিকে যেদিকে কাড়াটা ঢুকাবে, যদি বলে আমার মানে কমিটির কাড়াটা আছে যেদিকে, যেদিকে ঢুকলো সেদিকে ঢুকাবো, ঢুকাতে পারে, ও আর মানে সুবিধাই হলেই হয়। হ্যাঁ, তবে দাদাকে আমি এটাই বলবো যে বাইরের যে রসিকটা আসবে যে ভাই আমাকে এই গেটটা ক্লিয়ার করে দাও,
ওটা যেমন আগাম জানিয়ে জানান দিই।
আগাম আসে নিয়ে কমিটির কাছে আসে নিয়ে জানান দিই।
যেটা হচ্ছে আপাতত সাথে, এটা জেলা কমিটির কাছ থেকে আপনার নথিভুক্ত করেছেন না যে আমরা সাথে করলি বলে?
হুম, যাই হোক ফোন করেছি, আর আবার ওইটা নথিভুক্ত করে দিব খাতায়।
হ্যাঁ,
আমাদের এখানে তো জেলা সভাপতি আছেন মানে দামোদর মাহাতো, ওটা জেলা সভাপতি, আর আমাদের যেটা মানে ব্লকের সভাপতি হয়েছে ওই সেটা হচ্ছে দেবেন মাহাতো।
ওই ওই মধ্যে মানে দুইজনকে জানান দিবেন আর কি।
দুজনকে জানান দিব। আর জেলা কমিটিকে এটাও বলবো যেন মেলাটা মেলার দিন আমাদের আসে। ইউটিউবের পর্দায় বলে দিচ্ছি, ঘর যাই যাই সম্ভব লয়, তো ইউটিউবের পর্দায় বলছি যেমন মেলার দিন উপস্থিত থাকে আমাদের স্টেজে।
তার মধ্যে একটা আমন্ত্রণ করার দিন আছে, যেটা বাইশে মানে ডাক দিয়েছে, বাইশে শ্রাবণ, সেদিনটা হয়তো আপনারা তো সবাই পৌঁছিবেন, তখন তো অবশ্যই একটা বলার সুযোগও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বলারও সুযোগ থাকবে,
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা কাড়ার মালিকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন, যারা আপাতত মানে কাড়া জোড়া করতে আসবে।
তারা যেন খুব চাঁড়াচাঁড়ি আসে। আর আমরা লাগনি কাড়া পালে সেদিনই জোরটা কনফার্ম করব। তবে মোটামুটি এক নম্বর কাড়া জোড় না হইলে আমরা কোনোটা জোড় ঘোষণা আগে করব না, আগে এক নম্বর ঘোষণা করব।
আগে এক নম্বরে হবে
কেন না এক নম্বরটা সবার মানুষের চানা থাকে, সবাই দর্শকে আসে এক নম্বর লড়াই দেখতে।
হুম,
তো আমরা এক নম্বর লড়াইটি মানে যে জোরটি নিব সেটি যেমন দর্শক বলে যে হ্যাঁ বাবু জোড় নিয়েছে বাবা বাইরে লাগিয়েছে, সেই কাড়াই নিব,
এক নম্বর দু নম্বর দুটাই দুটাই তো ওপেন চ্যালেঞ্জ রাখছে।
দুটাই না তো এক নম্বর জোরটি আমরা প্রথম নিব, তারপরে দু নম্বরটি হয়ে যাবে।
হুম,
যদি একসাথে দুটো মালিক পৌঁছে যায়, আমরা বুঝতে পারি যে এই কাড়াগুলো বাইরে লাগে। পুরুলিয়া ডিস্ট্রিক্টে তো এমন কোনো কাড়া নাই কে যে আমরা দেখি নাই বা শুনি নাই, অলি গলি কোথায় যথা আছে আর দেখা আছে জানা আছে।
পুরুলিয়া বা ঝাড়খণ্ড এখন যত কাড়া খেলছে আপাতত।
হ্যাঁ।
ঠিক,
এই কাড়াগুলো আমরা প্রথম সুযোগ দিব।
তাহলে যা হোক কাড়া তো বাড়ে গেল, এখন সময়সীমাটাও তো আশা করছি মানে বাড়াতে হবে, নাহলে তো মানে শেষ করাটাও ব্যাপার আছে।
হ্যাঁ, যাই হোক আমরা একটু চেষ্টা করে দেখছি, কাড়া মানে যতগুলা কাড়া রসিক আছি বা কাড়ার মালিক আছি তারা বসে নিয়ে ওই সভাপতির রকমই একটা মানে সিস্টেম রুটিন করব, মানে সতেরোটা কাড়া লড়াই তো শেষ করতে হবে।
হ্যাঁ, রুটিন তৈরি হবে। হুম, তার মধ্যে আবার মুরগা পাড়া আছে।
তার তারপরেই আরো মুরগা পাড়া আছে।
নমস্কার, আমার নাম তো গণেশ মাহাতো, আর কি বলবো বাবা। তো কাড়া লড়াইয়ের একটা নিয়ম কানুন আছে বাবা। কেমন নিয়ম কানুন আছে দেখো, মনে করো সতেরোটা কাড়া হয়ে গেছে, হয়েছে।
হুম
এখন কেউ কেউ দেখবে কোন রসিক নাম তো ঠিকই দিবে, তারপরে বলবে বেলা হয়ে গেল।
হুম,
তো ওই ধুপুচ পুকুচ করে নাম দেওয়াটা ভালো হবে না। দেখো এত কাড়ার মধ্যে কোনোটাই হয়তো লড়ে গেল, কোনোটা ইয়া তাড়িয়ে নিয়ে গেল, এই করে করে বেলা হয়ে যাবে। তো যার বাবা লড়াবার মন আছে এখান তো রাত তক লড়াবো, সেই রকম লোকেই যেমন করে, সেই রকম লোকেই যেমন আছে।
সেরকম লোকে যেমন আসে।
সে নাই পেন্দলাই পারবে নাই দেখে নিল, তোমার তাড়ছে, তখন ও খুলে নিয়ে যাবে, বেলা হয়ে গেল, ওটা পেন্দলাই নাই।
যাই হোক, সেই জন্যই তো বলা হচ্ছে যে কমিটির পক্ষ থেকে
এই জন্য আগেই বলা হচ্ছে যে খুব মানে সেই রকম সেই রকম লোকেই দিবে বাবা, এটা কোনো টাইম টেবিল নাই, চাঁড়লেই করবো, কিন্তু হয়তো বেলা হয়ে যাবে,
কাড়া কাড়া লাগতে গেলে হয়তো সময় লাগবে কি, তবে যাই হোক কিন্তু কমিটির পক্ষ থেকেও আপনাদের যে কাড়াগুলো থাকবে আর কি, সেগুলোও যেমন একটু মানে চাঁড়ে চাঁড়ে বেড়ে একটা শেষ হতে হতে যেমন আরো একটা যেমন আসে।
সময় হয়ে যাবে তখন। আরে বাবা আমরা তো জানি যে এত যখন কাড়া আছে তখন আমরা তো বেলা কি ডুবাবার মন করবো, কিন্তু তবু হয়ে গেল রাত তক লড়াতে দিব, তো পেন্দলাই বলে যে আমাকে দিল না, এমন যেমন না হয়, এটাই বলছি। আরামের লড়াই করব,
হ্যাঁ, আর মানে জিগড়াইন দিবে দর্শককে।
জিগড়াই দিব না তো আরামে পয়সা থাকলে।
যাই হোক, আপনারা অবশ্যই এনাদের বক্তব্য যা শোনা শুনলেন। এরপরে এনাদের যে কাড়াগুলো আপাতত আজকে আসরে আবার বাড়ানো হলে যে চারটি কাড়া, সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন? তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, ও, ও,
একদম হদিকে যাচ্ছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো।
ও হো হো হো। ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
ও হো হো হো।
দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ওরে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।